এখানে একদম 2025 সালের আপডেট কালেকশন, সবগুলা একদম ঈদের কালেকশন।
একদম ঈদের
তিনটা বান্ডিল থাকবে, এটাও পাচ্ছেন মাত্র 20 টাকা।
মাত্র।
খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, সম্পূর্ণ গার্মেন্টস কাপড়, ওভারঅল আপনার ফিন আছে, ডিজাইন আছে অনেকগুলো। এটা দুই সাইজ পাচ্ছেন মাত্র 25 টাকা।
আচ্ছা
এই যে দেখতে পারেন টপ আর কি, বুঝছেন, এরকম ডিজাইন আছে অনেকগুলো। এগুলো আমাদের এরকম 48 করে বান্ডিল করা আছে, 48 তিনটা রেট আছে। আমি আমাদের মালগুলা গোডাউন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসাবে দেখাইতে আছি।
আচ্ছা,
এটা আপনার তিনটা রেট থাকবে 85 থেকে 90 টাকা, 80, 85, 90। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এয়ারটেল ভয়েস, হ্যাঁ এটা সম্পূর্ণ ভাই লেকড়া কাপড়, লেকড়া কাপড়।
এটা কত বছরের? আচ্ছা
এগুলো আপনার সাইজ থাকবে তিনটা, 8, 10, 12 বছর, মাত্র 60 টাকা।
আচ্ছা, 8, 10, 12 না?
জি, অনলি মাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে আপনি অনেস্টলি 150 টাকা 100 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটা প্রোডাক্ট হচ্ছে বড়দের, জি সরি, আরেকটা প্রোডাক্ট আছে আপনার থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টারে যে আরেকটা প্রোডাক্ট আছে এটা সবাই ভাই, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গার্মেন্টস প্রোডাক্ট হচ্ছে থ্রি কোয়ার্টার।
বড়দের
এই যে 6টা পকেট দেওয়া থাকবো, এটা সাইজ থাকবো তিনটা সাইজ, অনলি মাত্র ভাইয়া 60 টাকা।
মাত্র 60 টাকা,
জি, 60 টাকা নিয়ে 120 টাকা 30 টাকা বিক্রি করা ব্যাপার না। কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনলি মাত্র 70 টাকা ভাইয়া।
মাত্র 70 টাকা।
জি, সত্যি সম্পূর্ণ গার্মেন্টস মাল, আর নিজেরা আমরা মেকিং করে থাকি, এটা আমাদের নিজস্ব কারখানার মাল।
ওকে,
এই যে দেন সামনে, হ্যাঁ ইউএস পোলোর ভিতরে এই যে দেন, এটা কালার আছে, ডিজাইন আছে, পিছনে আমার অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাইতে আছি।
ওকে, আচ্ছা,
এর ভিতরে টি শার্ট দেখাবো, যারা ওই যে ইভেন্ট বা বিভিন্ন পিকনিকে যায়, অনেকে সলিড টি শার্ট চায় না, সেই ক্ষেত্রে আমাদের কাছে সলিড আছে কালো আর সাদা।
জি,
হ্যাঁ, ট্রাউজারের ভিতরে স্টেজ, স্টেজ হালকা স্টেজ আছে, কারণ আমরা আসলে ফার্স্ট টাইম একদম ছোট থেকে এরকম এই জায়গায় আসছি আর কি।
আচ্ছা,
ফার্স্ট টাইম আমরা ফুডের ভিতরে দোকান বয়েছি, মানে জীবনে বাঁচতে হলে স্ট্রাগল করা লাগবে অনেক আর কি। সীমিত সীমিত দিয়ে ইনশাল্লাহ ওনাকে আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ, সর্বটাইম বেস্ট কালেকশন সাপোর্ট দিয়ে থাকে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি সবাই ভাই, সেটা আপনি জানেন। জি, অনলি মাত্র পাইকারি, নিজস্ব কারখানা, আমরা নিজেরা কাপড়গুলা কিনি, গার্মেন্টসের আমরা নিজেরাই মেকিং করে থাকি।
আচ্ছা, মানে নিজে জানতে চাই,
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান আইসা সিদ্দিক বাজার রোড, সিদ্দিক বাজার রোড ফানির ট্যাঙ্কির সামনে রোজমেরিনাস মার্কেট দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে বেস্ট কালেকশন। ফার্স্ট টাইম হচ্ছে যারা ভ্যানে বা ছোটখাটো ফুডের ভিতরে যারা বিক্রি করে, এই যে দেখেন একদম সম্পূর্ণ প্রোডাক্টটা হচ্ছে গার্মেন্টসের। এগুলো হ্যাঁ জি জি, মেয়ে বাবুদের খুকুমনিদের সুন্দর সুন্দর ফ্যান।
এগুলো কি প্যান্ট নাকি ভাই?
হ্যাঁ, কাপড়টা সম্পূর্ণ ভাই গার্মেন্টসের রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটি পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা ভাইয়া।
20 টাকা নিয়ে 50 টাকা তো বিক্রি করা যাবে, তাই না?
জি, অনেস্টলি 50 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা, আরো প্যান্ট আছে।
জি, তারপরে এই যে আরেকটা হচ্ছে ছেলে বাবুদের কথা, বুঝতে পারছেন? এই যে দেন কাপড়টা সম্পূর্ণ স্টেজ সিম্পলের ভিতরে একটা পাইপিং দেওয়া আছে, অনেক শিলে ফিনিশিং অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো পাচ্ছেন অনলি মাত্র 20 টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র 20 টাকা,
হ্যাঁ, এগুলো আমাদের 24 পিসের বান্ডিল, আপনারা চাইলে 12 পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে 20 টাকা নিয়ে এটাও 50 টাকা বিক্রি করতে পারবে।
জি, 50 টাকা 40 টাকা বিক্রি করলে আপনার আধা আধি লাভ।
আচ্ছা,
তারপরে এই যে ভাই বড় গ্রুপটা আর কি, এটা হচ্ছে বড় সাইজ, এটার ভিতরে আপনার দুইটা সাইজ থাকবে, এটা হচ্ছে সরি তিনটা সাইজ থাকবে, এরকম তিনটা বান্ডিল থাকবে, এটাও পাচ্ছেন মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
জি, এটা 20 টাকা নিয়ে আপনি অনেস্টলি 30 থেকে 50 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছেন, আরেকটা সুন্দর কালেকশন, মানে দামি কম দামি সবই রাখা লাগে, কারণ অনেকে ব্যানে বিক্রি করে, অনেক ছোটখাটো দোকানে বিক্রি করে। এই যে ভাই এগুলো আছে, এই যে 12 পিসের বান্ডিল করা থাকবো, এগুলা কালার গুলো অনেক সুন্দর কালার। এটা পাচ্ছেন মাত্র 25 টাকা।
25 টাকা।
জি ভাই, এটা 3 সাইজ থাকবো, ছোট বড় 3টা সাইজ থাকবো, মানে 2 থেকে 6।
আচ্ছা,
তারপর এটার সাথে ম্যাচিং করে অনেকে মেগি হাতা, ভাই গরমের জন্য এই যে ছোট বাবুদের খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, সম্পূর্ণ গার্মেন্টস কাপড়, ওভারঅল আপনার ফিন আছে, ডিজাইন আছে অনেকগুলো। এটা 2 সাইজ পাচ্ছেন মাত্র 25 টাকা।
25 টাকা করে।
জি, এটার বড় গ্রুপটা হচ্ছে 30 টাকা। এই যে জাস্ট আমি আইডিয়া দিয়ে, হ্যাঁ এরকম কালার আছে ভাই, দেখছেন এরকম গার্মেন্টস প্রিন্ট তো এগুলা ছোট বড় আপনার দুইটা চারটা সাইজ, এভারেজ 30 আর 25 টাকা।
আচ্ছা, ছোট গ্রুপটা 25 টাকা, বড়টা 30 টাকা। জি। আচ্ছা, এখন দেখবেন হচ্ছে গোল গলা।
জি জি ভাইয়া, গোল গলার ভিতরে এই যে সম্পূর্ণ গার্মেন্টস প্রিন্ট ভাই, লোকাল প্রোডাক্ট আমরা করি না।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই যে কালার গুলো অনেক সুন্দর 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 ডিজাইন আছে, খুকুমনিদের, বাচ্চা ছেলে বাবুদের আছে, মেয়ে বাবুদের। এগুলো আপনার 50 পিসের বান্ডিল থাকবে, অনলি মাত্র 35 টাকা ভাইয়া।
আর বেকার ভাইরা যদি আপনাদের সাথে যোগাযোগ করে 10, 12, 15 হাজার টাকা পুঁজি হলে ঈদে এই ব্যবসা করতে পারবে, তাই না?
জি জি ভাই, এই যে আমরা বলি যেটা রিপ বাচ্চা বলি, এটা এরকম 50 পিসের রেশিও করা বান্ডিল থাকবো। আপনারা 50 পিস নিলে দুইটা তিন চারটা সাইজ থাকবো, সুন্দর আপনারা বিক্রি করতে পারবেন।
ওকে।
তারপরে ভাইয়া খুকুমনিদের আরেকটা ঈদের কালেকশন যেটা, হ্যাঁ এই যে দেখতে পারেন এটা টপ আর কি, বুঝছেন, এরকম ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা
এগুলো আমাদের এরকম 48 করে বান্ডিল করা আছে, 48 তিনটা রেট আছে। আমি আমাদের মালগুলা গোডাউন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসাবে দেখাইতে আছি।
আচ্ছা,
এটা আপনার তিনটা রেট থাকবে 85 থেকে 90 টাকা, 80, 85, 90। এই যে দেখতে পাচ্ছেন এই যে এয়ারটেল ভয়েস, হ্যাঁ এটা সম্পূর্ণ ভাই লেকড়া কাপড়, লেকড়া কাপড়।
এটা কত বছরের? আচ্ছা
এগুলো আপনার সাইজ থাকবে তিনটা, 8, 10, 12 বছর, মাত্র 60 টাকা।
আচ্ছা, 8, 10, 12 না?
জি অনলি মাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে আপনি অনেস্টলি 150 টাকা 100 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটা প্রোডাক্ট হচ্ছে বড়দের, জি সরি আরেকটা প্রোডাক্ট আছে আপনার থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টারে যে আরেকটা প্রোডাক্ট আছে এটা সবাই ভাই এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গার্মেন্টস প্রোডাক্ট হচ্ছে থ্রি কোয়ার্টার।
বড়দের, হ্যাঁ?
এই যে 6টা পকেট দেওয়া থাকবো, এটা সাইজ থাকবো তিনটা সাইজ, অনলি মাত্র ভাইয়া 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি 60 টাকা নিয়ে 120 টাকা 30 টাকা বিক্রি করা, কিন্তু হিউজ পরিমাণ আমাদের কোয়ান্টিটি আছে।
ব্যাপার না। এখন দেখবেন হচ্ছে ম্যানসের কালেকশন, ম্যানসের টি শার্ট, polo shirt.
জি যারা Ban, হ্যাঁ যারা ব্যানে অথবা ফুডে বিক্রি করে তাদের জন্য এই প্রোডাক্ট গুলা এই দেখতে পাচ্ছেন, এগুলো আপনার 100 পিসের বান্ডিল করা আছে, কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনলি মাত্র 70 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
জি 70 টাকা নিয়ে আপনি নর্মালি 100 টাকা বিক্রি করা ব্যাপার না, 120 টাকা 130 টাকা বিক্রি করা ব্যাপার না। আর বিক্রিটা হচ্ছে আপনার ট্যালেন্ট, আমরা জাস্ট আইডিয়া দিতে আসি।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে সিম্পলের ভিতরে, জি হ্যাঁ হ্যাঁ সিম্পলের ভিতরে টি শার্ট।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে টি শার্ট। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা সম্পূর্ণ স্টেজ কাপড় ভাইয়া, স্টেজ কাপড়, এরকম আপনার বান্ডিল আছে 100 পিসের, কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা,
এটা আপনি পাচ্ছেন অনলি মাত্র 70 টাকা ভাইয়া।
মাত্র 70 টাকা।
জি 70 টাকা নিয়ে আপনি 120 টাকা 150 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা,
জি তারপরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা অনেক ভালো চলে ভাইয়া, এই যে নাইকের ভিতরে একটু প্লিজ হাত দিয়ে কাপড়টা ধরেন, স্টেজ কাপড়, এই যে হ্যাঁ হ্যাঁ সুপার সফট।
একদম সুপার সফট।
আর এটার ভিতরে অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। এটা সম্পূর্ণ গার্মেন্টস মাল, আর নিজেরা আমরা মেকিং করে থাকি, এটা আমাদের নিজস্ব কারখানার মাল।
ওকে,
এই যে দেন সামনে, যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে লেকড়া ফেব্রিক্স বলি আর কি এটা।
আচ্ছা,
হ্যাঁ, লেকড়া কাপড়ের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে অনেক সুন্দর স্টেচ করা আছে, কাপড়টা সম্পূর্ণ স্টেচ, অনেকগুলো ডিজাইন আছে, গুচি, এভারিস, নাইক, তারপরে হেভি ম্যাটার, এরকম ভ্যারাইটিস প্রিন্ট আছে। এটাও আপনার 100 পিসের বান্ডিল থাকবে মাত্র 115 টাকা ভাইয়া।
115 টাকা।
হ্যাঁ, মাত্র 115 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই আমি দেখাবো ঈদের কিছু কালেকশন হচ্ছে পোলো শার্টের ভিতরে।
এক কথা হচ্ছে বাচ্চা থেকে শুরু করে বড়দের pant, shirt, T shirt, polo shirt সব কালেকশন আপনাদের কাছে রয়েছে।
হুম জি জি ভাই, এই যে আরেকটা পোলো শার্ট বস, তারপরে হচ্ছে আপনার এই যে বসের ভিতরে বেশিরভাগ কাপড়গুলো সম্পূর্ণ বা স্টেচ কাপড়, মাত্র 120 টাকা ভাইয়া।
ওকে, 120 টাকা।
হ্যাঁ, 1 বাই 1 ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, জাস্ট আমি ধারণা দিয়ে দিতে আসি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে ইউএস পোলোর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ইউএস পোলোর ভিতরে এই যে দেন, এটা কালার আছে, ডিজাইন আছে, পিছনে আমার অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাইতে আসি।
ইউএস পোলো। ওকে, আচ্ছা,
এই যে দেন, মাত্র 130 টাকা ভাইয়া।
130।
জি, 130 টাকা নিয়ে আপনি 200 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি চলে যাবো আরেকটা ফুল শার্টের ভিতরে। এই যে দেন, এই যে কন্ট্রাস্টের ভিতরে ভাইয়া।
এটা হচ্ছে polo shirt,
হ্যাঁ হ্যাঁ, ফুল শার্টের ভিতরে কন্ট্রাস্ট, এগুলো 1 বাই 1 ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, মাত্র 160 টাকা।
160 টাকা।
জি, সম্পূর্ণ কাপড়টা হচ্ছে গার্মেন্টসের, আর সেলাই ফিনিশিংটা হচ্ছে আমাদের।
ওকে,
তারপরে ভাই এখন চল মানে যে দেখাবো যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার গোল গলার ভিতরে।
আচ্ছা, গোলগলার মধ্যে একটু স্টাইলিশ।
হ্যাঁ, সুইং কোয়ালিটি অনেক সুন্দর ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন সবগুলো লোগো দেওয়া আছে, এরকম হ্যান্ডট্যাগ দেওয়া আছে, আপনার কালার আছে অনেকগুলা, 30টা কালার হবে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, 6 পিসের বান্ডেল করা থাকবো, রেশিও মিলানো থাকবো, অনলি মাত্র 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
জি, 130 টাকা নিয়ে আপনি অনেস্টলি 200 টাকা বিক্রি করা ব্যাপার না, এটা শোরুম অথবা যে কোনো ছোটখাটো দোকানেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আরেকটা ফুল গোল গলার ভিতরে টি শার্ট দেখাবো। যারা ওই যে ইভেন্ট বা বিভিন্ন পিকনিকে যায়, অনেকে সলিড টি শার্ট চায় না, সেক্ষেত্রে আমাদের কাছে সলিড আছে কালো আর সাদা, এই দুইটা কালার ভিতরে কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের।
জি, আচ্ছা
আর এরকম দেন 6 পিসের বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল 2 পিস করে বান্ডিল থাকবো, মাত্র 100 টাকা ভাইয়া।
আচ্ছা, 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই রুমা জুমা, হ্যাঁ এটা বর্তমানে 2025 সালের ট্রেন্ডিং একটা প্রোডাক্ট রুমা জুমা, দেখতে পাচ্ছেন আমি নিজে গায়ে দিছি।
আচ্ছা,
এটা রেট পড়বে অনলি মাত্র 230 টাকা ভাইয়া।
230 টাকা না?
এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা আপনি নিয়ে নর্মালি শোরুমে 300 থেকে 350 400 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে নর্মালি ভিতরে আরেকটা থ্রি কোয়ার্টার আছে ভাইয়া, এই যে থ্রি কোয়ার্টার, এই সামনে পিছনে পিন দেওয়া আছে, আর কাপড়টা সম্পূর্ণ স্টেচ কাপড়, মাত্র 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ, ডপ শোল্ডার, এই যে ডপ শোল্ডার, এই যে কাপড় স্টেচ জায়গায় আয়া পড়বো, বুঝছেন, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে থ্রি কোয়ার্টার, একটা থ্রি কোয়ার্টার প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্মেন্টসের তিনটা করে সাইজ থাকবো, M L XL মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গার্মেন্টসের, মাত্র 80 টাকা।
আচ্ছা
80 টাকা নিয়ে আপনি নর্মালি 250 টাকা, 200 টাকা, 150 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা,
তারপরে আরেকটা এই দেন সামনে, হ্যাঁ ট্রাউজারের ভিতরে স্টেজ, স্টেজ হালকা স্টেজ আছে, মাত্র 160 টাকা।
এটা হচ্ছে ট্রাউজার। আচ্ছা, এটা হচ্ছে 160 টাকা।
হ্যাঁ, এরকম সামনে সামনে জিপার আছে, সাইডে সুন্দর একটা দুইটা পকেট আছে, মাত্র 160 টাকা।
আচ্ছা, ওকে, চেকের মধ্যে
এই যে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ সেগের ভিতরে, এটাও 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, এই 160 টাকা নিয়ে অনেস্টলি আপনি 250 টাকা, 200 টাকা বিক্রি করা ব্যাপার না।
ওকে ওকে, আচ্ছা।
জি ভাই, আমি একটা কথা বলি, যারা বেকার আছেন, হ্যাঁ বেকারত্ব ভাই অনেক কষ্টের, সেটা আপনারাও জানেন আমরাও জানি। কারণ আমরা আসলে ফার্স্ট টাইম একদম ছোট থেকে এরকম এই জায়গায় আসছি আর কি। ফার্স্ট টাইম আমরা ফুডের ভিতরে দোকান বয়েছি, মানে জীবনে বাঁচতে হলে স্ট্রাগল করা লাগবে অনেক আর কি। তো সেক্ষেত্রে আপনি চাইলে 10,000 টাকার পুঁজি নিয়ে আপনি ইনশাল্লাহ 10,000 টাকার পুঁজি ইনভেস্ট করলে আপনি পার ডে 1000-1500 টাকা ইনকাম করা ব্যাপার না। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি, বেকার মানি ডিপ্রেশন, বেকার মানি প্যারা। এই প্যারা জগতে না থেকে আপনি চাইলে 10,000 টাকার পুঁজি ইনভেস্ট করে আমাদের কাছে আসেন, যে ভাই আমি আপনার ছোট ভাই হিসাবে বড় ভাই হিসাবে আসলে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো এমন ভাবে দিমু যেন আমার অন্য একটা ভাই ব্যবসা করতে আসে। তো সেইভাবে আমরা সবকিছু 10,000 টাকার পুঁজি একদম সীমিত সীমিত দিয়ে ইনশাল্লাহ ওনাকে আমরা সাপোর্ট দিব। ইনশাল্লাহ সর্বটাইম বেস্ট কালেকশন সাপোর্ট দিয়ে থাকে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি, সবাই ভাই সেটা আপনি জানেন। আমাদের কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে কি, ফার্স্ট টাইম আপনি 10,000 টাকার মাল নিতে চাইলে ফার্স্ট টাইম আপনি 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনি ডিউ দিয়ে মালটা উঠে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে মাল সেল করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন ভিডিওটা দেখে অন্য একটা ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।